আমরা বর্তমান যে অবস্থায় আছি, সংখ্যাগরিষ্ঠতার ভিড়ে আজকে আমরা সংখ্যালঘু। আজকের এই অনুষ্ঠানে যেখানে মুসলিম যুবকদের একত্রিত হয়ে স্লোগান দেওয়ার কথা ছিল আল্লাহু আকবার, সেখানে আজকে যুবক একত্রিত হতে পারেনি। আজকে সংখ্যালঘু আমাদেরকে মারছে, সংখ্যালঘু মারছে। বাংলাদেশে মুসলিম ভালো নেই। যুবক, তোমাকে দেখে তো মনেই হয় না তুমি আমাদের না তাদের, তোমাকে দেখে মনেই হয় না। আজকের ইসকনের দালালেরা উদ্বুদ্ধ হয়ে সংখ্যালঘুরা সংঘবদ্ধ হয়েছে, মুসলিমদেরকে মারছে। আর আপনি আজকে বাড়িতে শুয়ে ঘুমাচ্ছেন, যেখানে একত্রিত হয়ে আজকের পরিপাট পরিপত্র এবং আজকের এই প্রেক্ষাপট জানার কথা ছিল, সেখানে আপনি এখনো ঘুমিয়ে আছেন, আপনি বুঝতে পারেননি। সম্মানিত উপস্থিতি, আমাদের অবক্ষয় হয়েছে। যৌবনের আজকে তেজি রূপটা, যৌবনের ক্ষিপ্রতা, যৌবনের যে উইল্ডনেস, এইটা আমরা আজকে বুঝতে পারি নাই। মুসলিমের যে তাওহীদি শক্তি, তাওহীদওয়ালার ঘরে জন্মগ্রহণ করার পরে একটা হুঙ্কার দিয়ে সারা বিশ্বের সাড়ে তিন হাজার ধর্মের মানুষকে অন্তরে কম্পন সৃষ্টি করে দিয়ে মুসলমান যে আজকে বুলন্দ আওয়াজে আল্লাহর কাছে প্রিয় হতে পারে, আমরা আজকে সেগুলো থেকে অনেক দূরে চলে গেছি। নিজের স্বরূপ বুঝতে পারিনি। তাওহীদওয়ালার ঘরে জন্মগ্রহণ করে মুওয়াহিদ হতে পারেনি। কেন? আজকে আমরা অন্য চেতনায় বিভোর হয়ে আছি। যুবক, একটু চিন্তা করো, যুবতী বোনটা এখনো ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত আছে। যা দেখেন ওরা কথা শুনবে না, টুংটাং টুংটাং আওয়াজ চলছে, কিসের, কোথায় কে এসেছে, কে আসলো, কে কার সাথে কথা বললো, কে কোন দিকে আছে, যাওয়ার সবাই কেমনে যাবে, এগুলো নিয়েই তারা ব্যস্ত আছে। আশ্চর্য ব্যাপার, বাংলাদেশে মুসলিম যুবকরা এখনো মুসলমানদের প্রেক্ষাপটে বুঝতে পারল না। তো আপনাদেরকে আগে বুঝাই যৌবনের গুরুত্বটা। শোনেন, শেক্সপিয়ার একটা কবিতা লিখেছিল, ক্রাফট এইজ অ্যান্ড ইউথ, জরাগ্রস্ত বার্ধক্য আর যৌবনের তুলনা করেছিল, কম্পারিশন করেছিল। তা তিনি ওখানে বলেছিল ইউথ is wild, যৌবন হচ্ছে ক্ষিপ্র, বন্য। একটা বন্য পশু যেমন শিকারের জন্য দ্রুত বেগে ছুটে চলে যায়, তার দৌড় দৌরাত্ম্য এবং শিকার করার ক্ষিপ্রতা যেমন মানুষকে আকর্ষণ করে, ঠিক তেমনি যৌবন কালটা হচ্ছে ক্ষিপ্র। তিনি বলছেন এই এ বার্ধক্য I do abhor thee, আমি তোকেই ঘৃণা করি, আমি আমি I do abhor thee, আমি তোকে ঘৃণা করি। দেখেন এখানে তিনি বলছেন do অ্যাভোর, তিনি বলতে পারতেন I অ্যাভোর দি। যখন দেখবেন কোন প্রিন্সিপাল ভার্বের সামনে do কে আবার দেয়া হয়, জানবেন যে অর্থটা কি ইমফেসিস, স্ট্রেস দিয়ে বলা হয়। I do abhor abhor thee, আমি আমি তোকে ঘৃণা করি। এরপরে বলছেন youth I do adore thee, যৌবন আমি তোমার পূজা করি। আমরা কিন্তু যৌবনের পূজা করি না, ভালোবাসি, এটা সত্য, স্নেহ করি। তিনি বলছেন যৌবন আমি তোর পূজা করি। তো আমাদের যুবকরা আজকে শেক্সপিয়ারেরটা বুঝেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটা বুঝে নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা আম্বিয়া আয়াত ষাট এবং উনষাট দুটি আয়াতের ব্যাখ্যায় তাফসীরুল কোরআনুল আযীম পাঁচ নম্বর খণ্ড তিনশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এইখানে উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা শাবান, পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন কোন নবীকে আল্লাহ নবুয়ত দেন নাই যতক্ষণ পর্যন্ত ওই নবী তার বয়সে যৌবনকালে অবতীর্ণ হন নাই। তার মানে প্রত্যেকটা নবী যৌবনকালেই নবী হয়েছেন। অনুরূপভাবে তিনি বলছেন, ওয়ালা উতুল ইলমাল আলিমু ইল্লা ওয়া হুয়া শাবুন, একটা মানুষ ততক্ষণ শরিয়ার জ্ঞানে জ্ঞানী নয়, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত দিন বুঝবে না, একটা মানুষের ক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত দিনের পূর্ণাঙ্গ তাসির হতে পারে না, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত দিনের ধারক হতে পারে না, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত দিন বুঝে তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য সামনে এগুয়ান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে যৌবনকালে অবতীর্ণ হবে না। তাহলে বোঝা যাচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা থেকে, আজকে যদি বাংলাদেশে ইসকনের দালালদের দ্বারা আজকে মুসলমানরা আক্রান্ত হয়, তাওহীদ যদি আক্রান্ত হয়, ইসলাম যদি আক্রান্ত হয়, তাহলে এই সময়ে দিনের বুঝ ধারণ করে এই ইসকনের দালালদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা একমাত্র যাদের আছে, তাদের যৌবন আছে, তারাই হচ্ছে যুবক। আল্লাহ আমাদের কবুল করে নিন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, যৌবনকাল আপনার জীবনে ক্ষিপ্র গতি সম্পন্ন একটা সময় হলেও যৌবন চিরকাল থাকে না। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের জীবনী নিয়ে লিখেছেন শেখ ইবনুল কাইয়ুম আল জাওজি রাহিমাহুল্লাহ তিনি মানাকিব ইমাম আহমদ ইবনে হাম্বল এক নম্বর খণ্ডের একশো আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, মা শাবাহতু শাবাবা ইল্লা বিশাইয়িন কানা ফি কামইন ফাসাকাতা। আমি যৌবন কালকে ওই জিনিসটার সঙ্গে তুলনা করি, দুইজন ব্যক্তি গল্প করতে করতে রাস্তা দিয়ে বাজারে যাচ্ছে, তো একজন বন্ধু রাস্তায় যাওয়ার সময় কোনো একটা জিনিস তার বগলের নিচে লেগেছে, রেখেছে, রেখে সে বন্ধুর সাথে খোশ গল্প করতে করতে হেঁটে যাচ্ছে। হঠাৎ কখন খোশ গল্প করতে করতে হাঁটি ঠাট্টায় তামাশায় লিপ্ত হয়ে কখন বগল আলাদা হয়ে গেছে, বগলের নিচ থেকে জিনিসটা পড়ে গেছে, বন্ধু যেমন টের পায় নাই, যুবক তোমার কাছ থেকে যৌবনকাল এভাবে বগল আলাদা হয়ে জিনিস পড়ে গেলে যেমন মানুষ টের পায় না, খোশ গল্পে মত্ত হওয়ার পর তুমি যেমন আজকে দুনিয়া নিয়ে মত্ত হয়ে গেছো, তোমার বগল আলাদা হয়ে কখন যৌবনকাল তোমার কাছ থেকে চলে যাবে তুমি একটুও বুঝতে পারবে না। তোমার পাশে বসে থাকা ব্যক্তিকে দেখো, তোমার পাশে চলা ব্যক্তিকে দেখো, তোমার বাড়িতে তোমার বাবাকে দেখো, তোমার বাড়িতে তোমার দাদাকে দেখো, তোমার বাড়িতে তোমার চাচাকে দেখো, তোমার মুরব্বীদেরকে দেখো, তাদের রাতের পাশে আজকে রাতের পাশে দিন আলোকিত হয়েছে, মানে তাদের সাদা চুলগুলো, সাদা শস্যগুলো, সাদা লোমগুলো আজকে কালো থেকে সাদা রূপ ধারণ করেছে। দেখো তোমার মতো সেও কিন্তু একদিন যুবক ছিল, তোমার মতো যুবক ছিল। এজন্য যুবক তোমাকে বলছি, আল্লাহর নবী, তোমার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উল্লেখ করেছেন, মুস্তাদরাক আল হাকিম কিতাবুর রিকাক, মর্মস্পর্শী হাদিস বর্ণনা করা সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিস। ওয়াকাল আল হাকিম রাহিমাহুল্লাহ হাযা হাদিসুন ওয়া সানাদুহু সাহিহুন বিশ-শাওয়াহিদ ওয়া সাহিহুন আলা শারত শাইখাইন। হাদিসটি শাইখাইন অর্থাৎ বুখারী মুসলিমের শর্তে সহিহ। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসান, পৃথিবীর মানুষ পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে গনিমাত মনে করো, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে গনিমাত বা সুবর্ণ সুযোগ মনে করো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নাম্বার হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারমিক। ও যুবক ভাই, যুবতী বোন যারা আমাকে শুনতে পাচ্ছ, ও যুবকের বাবা, যুবতী বোনের ভাই, যুবতী বোনের বাবা, যুবতী বোনের মা, যারা আমাকে শুনতে পাচ্ছে তাদেরকেই বলছি, আপনাদের নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আসার আগেই মূল্যায়ন করো। এক নাম্বার হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারমিক, তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো। সম্মানিত উপস্থিতি, বার্ধক্য একদিন আপনার জীবনে আসবেই।
অতএব যৌবনকে মূল্যায়ন করতে হবে। দুই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিহহাতাকা ক্বাবলা সাকিমিক, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসা হওয়ার আগেই। আজকে দেখুন সুস্থ আছেন, অসুস্থ মানুষের পাশে কখনো যাননি, বুঝেননি অসুস্থতা কি জিনিস। একটু হসপিটালে যান, মেডিকেলে যান, দেখতে পাবেন আজকে আপনি সুস্থ, অসুস্থ মানুষ যতটুকু সময় অসুস্থ আছে ও মনে করছে আর মনে হয় জীবনে সুস্থ হব না। সম্মানিত উপস্থিতি, অতএব অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করুন। তিন, জ্ঞানাকা ক্বাবলা ফাকরিক, আজকে ধনাঢ্য অবস্থা আছে, সচ্ছলতা আছে, অসচ্ছলতা আসার আগেই সচ্ছলতাকে মূল্যায়ন করো। তিন, চার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফারাগাকা ক্বাবলা শাগলিক, অবসর আছে যুবক, তোমার অবসর সময় আছে, তাই যেখানে সেখানে আড্ডা পিটাচ্ছ। যুবক, তোমার অবসর সময় আছে, তাই নারী প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছো। যুবক, তোমার অবসর সময় আছে, তাই বিদ্যালয় কলেজ ছাড়াই তুমি বিদ্যালয় কলেজের সামনে যেখানে নারীরা মেয়েরা স্কুল ড্রেস পরে যায় সেখানে তুমি আড্ডা পিটাচ্ছ। যুবক, আজকে তোমার অবসর সময় আছে, এজন্য সময় অসময় বিবেচনা না করে মেসেঞ্জার, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন যোগাযোগ মাধ্যমে তুমি বান্ধবীর সাথে গল্পতে এখনো বুঁদ হয়ে আছো। যুবক, তোমাকে ফিরে আসতে হবে, এই সময় বেশিক্ষণ থাকবে না। আজকে তুমি অবসর, কালকে তুমি যে কোনো কাজে মগ্ন হয়ে এত ব্যস্ত হয়ে যেতে পারো, তখন তুমি আফসোস করবে জীবনে যদি কয়েকটা মিনিট অবসর পেতাম। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই বিষয়গুলোকে তোমরা গনিমাত মনে করো। শেষে বলছেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। জীবনকে মূল্যায়ন করো, যতক্ষণ জীবন আছে এটাকে মূল্যায়ন করো। মৃত্যু তো এখনো আসে নাই, অতএব জীবনের প্রত্যেকটা সেকেন্ডকে মূল্যায়ন করতে হবে। দেখো কিয়ামত যখন হবে তখন দেখবা যে অনেক মানুষের হিসাব আল্লাহ এত সহজ করে দিয়েছেন, শুধু বলবে আমার একটা সুবহানাল্লাহ আছে কিনা, একটা সুবহানাল্লাহ আছে কিনা। তো দেখা গেল যে সুবহানাল্লাহ আছে, কিন্তু ওই সুবহানাল্লাহ আপনার আমলনামায় নাই, আপনার আমলনামায় নেই। মুস্তাদরাক আল হাকিম মুসনাদে আহমদের চার হাজার সাতশত অষ্টআশি নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সময় ওই লোকটা আফসোস করে বলে, ইস, যদি কয়েকটা সেকেন্ডের জন্য একটা সুবহানাল্লাহ বলতে পারতাম, একটা সুবহানাল্লাহ বলতে পারতাম। কারণ সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, শোনো, এখন এই মুহূর্ত থেকে আমলের হিসাব বন্ধ, কোনো আমলের হিসাব নেওয়া হবে না। এখন যেটার হিসাব নেওয়া হবে, সে তার জীবনে কত কথা বলেছে, কথার হিসাবগুলো নাও। এবার কথার হিসাব, জীবনে কত কথা বলেছেন, কত কথা লিখেছেন, কত ফোনে কাব্য রচনা করছেন, কত মেসেঞ্জারে টুইটারে বান্ধু বান্ধবীর সাথে গোপন অভিসারে মিলিত হচ্ছে না। হা, এই সময় বিবেচনা না করে আজকে এভাবে বুধ হয়ে আছেন। একটাবার চিন্তা করেন তো, যদি ওই সময় কল্পনা করেন আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহ বলছে আমলের হিসাব বন্ধ, এখন কথার হিসাব হবে। এখন কথার হিসাব দিতে গিয়ে দেখলেন সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, কিন্তু এত কথা বলেছেন, এত কথা বলেছেন যে কথা কল্পনা এবং পরিমাপও কোনোদিন করেন নাই। এরকম অনেক পাপের দপ্তর নিয়ে আসা হবে। কেন? আল্লাহ পূর্বেই বলেছেন সূরা কফ অধ্যায় পঞ্চাশ আয়াত আঠারো, আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যে কথা বলছো তোমার দুই পাশে দুজন অতন্দ্র প্রহরী রয়েছে, তোমার প্রত্যেকটা কথা লেখা হচ্ছে। কোনো কথাই তুমি বলেছো লেখা হয় নাই এমনটি নয়, বরং যা বলেছো তোমার সবটাই লেখা হয়ে গেছে। কি করবা, কি করবা? করার কিছুই নাই। সাবধান যুবক, সময় থাকতে জিকির করো, যৌবন আছে, যৌবনের কদর করো। পাঁচটা জিনিসকে গনিমাত মনে করো। আজকে যুবক কেন ডেমোরালাইজড, কেন ডেমোরালাইজড, কেন পথভ্রষ্ট? প্রথম, আমরা পরিবার থেকে শিক্ষা লাভ করতে পারিনি। কেন? ওই যুবকের পিতা যখন বিবাহ করেছিল কখনো ভাবেনি যে তারও একটা ছেলে হবে, সেও একদিন যৌবনে পদার্পণ করবে, সেও যুবক হবে। সে কিন্তু এটা চিন্তা করে বিবাহ করে নাই। সে তখন যৌবনের তাড়নায় উদ্দীপ্ত হয়ে জৈবিক তৃষ্ণা নিবারণের জন্য বিয়েতে উজ্জীবিত হয়ে বিয়ে করেছিল। একটা বড় চিন্তা করে নাই যে আমারও একটা যুবক ছেলে হতে পারে। তাই সে কি করেছে, প্রি মেরিটাল রিলেশনশিপ, অর্থাৎ বিয়ের আগে যাকে বিয়ে করেছে তার সাথে সে প্রেম করেছে। কি হলো? প্রেম চলছে, কথা চলছে, কথা বলা হচ্ছে, চলতে চলতে দেখা গেল এক সময় পরিণয় কি বক্তা আসলো। যাই হোক, আজকে আসলে আমাদের যে প্রধান আলোচক আসছে ওনারও আজকে খুব তাড়া, আর আমারও কয়েকদিন থেকে প্রোগ্রাম করে শরীর খুবই অসুস্থ, আমারও মাহফিল আছে, আমারও তাড়া। তা আপনারা যারা শ্রোতা আপনাদেরও তাড়া, যারা নেতা নেতৃবৃন্দ আছে তাদেরও তাড়া। তা আল্লাহ তারাই তারাই আমাদেরকে মিলিয়ে দিয়েছেন, একত্রে একত্রিত হয়েছে। যাই হোক, আমরা চেষ্টা করব আমরা যেন ধৈর্যচ্যুতি না হারিয়ে যতক্ষণ পর্যন্ত আলোচক আলোচনা করেন কথাগুলো আমরা শুনতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সংক্ষেপে বলছি, আজকে যুবক আজকে অধপতন হয়েছে, এর কারণ কি? প্রথম প্রথম হচ্ছে যুবকের সঠিক জ্ঞান নাই।
যুবক সঠিক জ্ঞান জানে না। যুবক সঠিক জ্ঞান না থাকার কারণে তার বাপের অবস্থান জানে না। যুবক যৌবন বয়সে বিয়ে করছে, কোনোদিন ভাবে নাই যে তার একটা কি হবে, তার বয়সী যুবক একটা এক সময় গিয়ে হবে, এইটা ভাবে নাই, তাই পটকা বাজিয়ে বিয়ে করেছে। আর আজকে তোমার ছেলে যুবক হওয়ার পরে পটকা আর বাজায় না, পটকার সাথে গানে তাল মিলিয়ে বিয়ে করছে, যার কারণে আগামী পরবর্তী প্রজন্ম যে যুবক আসবে সে আবার নাচবে, কিন্তু গায়ে কাপড় থাকবে না। যুবক চিন্তা করো, আজকে কেন আমাদের এই অধপতন? এই অধপতন হচ্ছে সঠিক জ্ঞান না থাকার কারণে। আমাদের আজকে জ্ঞান নেই, যে জ্ঞানে অর্জন করছি সেই জ্ঞানে আমরা জ্ঞানী হতে পারিনি। আমরা একটা বাস্তব ঘটনা আপনাদেরকে জানাই। বর্তমান শতাব্দীর প্রখ্যাত একজন মুহাক্কিক আলেম, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, তার নাম হচ্ছে শেখ সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফেজাহুল্লাহ। তিনি একটা বই লিখেছেন নাহায়াতুল আলাম। এই বইয়ে তিনি ঘটনাটা, বাস্তব ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলছেন, আমার কাছে একদিন একটা যুবক আসলো, আসার পরে আমাকে জিজ্ঞাসা করছে, সাহেব আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। তো বলেন কি প্রশ্ন? তো বলছে যে আমি সালাত আদায় করি, ফরজ সালাত, তো নফল সালাত আদায় করব, তো নফল সালাত আদায় করার জন্য কি সাহেব উজু করতে হবে? নফল সালাত আদায় করার জন্য উজু করতে হয়? হয়? এই বোঝে না। নফল সালাত আদায় করার জন্য উজু করা লাগবে? হ্যাঁ, সর্বনাশ। তো ওনাকে জিজ্ঞাসা করছে নফল সালাত আদায় করতে চাই, তো আমি কি উজু করব? তখন শায়েখ তার দিকে তাকালেন, তাকালের পর জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি কি করো? তো বলছে আমি একটা ডিসিপ্লিনের উপরে অনার্স কমপ্লিট করছি, এখন মাস্টার ডিগ্রি করব। শায়েখ আশ্চর্য হয়ে গেলেন, বললেন তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। মুসনাদে আহমদ পনেরোশো সতেরো নম্বর হাদিস, ওকালা আলবানী রাহিমাহুল্লাহ ফি সিলসিলাতে হাদিস সাহিহা, সিলসিলা হাদিস সাহিহার মধ্যে আলবানী রাহিমাহুল্লাহ হাযা হাদিসুন ওয়া সানাদুহু সাহিহুন, হাদিসটি এবং তার সনদ সহিহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের কাছে এমন একটা সময় আসবে, লা ইয়াদরি ফীহি মাস-সালাত ওয়ালা যাকাত ওয়ালা সিয়াম ওয়ালা সাদাকা, এমন একটা সময় আসবে যে মানুষ ওই সময়ে সালাত কি এর মর্ম বুঝবে না, যাকাত কি এর মর্ম বুঝবে না, সিয়াম কি এর মর্ম বুঝবে না, সাদাকা কি এর মর্ম বুঝবে না। আজকে ঠিক সেই সময়টা এসে আমরা উপনীত হয়েছি। যুবক একটা ডিসিপ্লিনের উপরে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে যাচ্ছে, অথচ সালাত আদায় করতে গিয়ে নফল সালাতে উজু করতে হবে কিনা সেটার এখনো মর্ম বুঝতে পারেনি। কেন? যুবক আজ ডেমোরালাইজড হয়েছে, কারণ সে সঠিক শিক্ষা পায় নাই, সঠিক শিক্ষা পায় নাই। অনেক শিক্ষা অর্জন করেছেন, কিন্তু আসলে ইসলাম বোঝার শিক্ষাটা আপনার নাই। যাই হোক, অনেক বিষয়ে কথা বলার ছিল, যেহেতু আমাদের প্রধান আলোচক এসে গেছেন, ভাই অনেক দূর থেকে আসছেন, আবার আগামীকাল চলে যাবেন কোথায়? কুমিল্লা।
তো আমরা চেষ্টা করব ভাইকে সময় দেওয়ার জন্য, অনেক দূর থেকে আসছে। আসলে এই রাস্তায় আমি আছি তো বুঝি, কষ্টটা বুঝি। সেদিন আমি খুলনার তেরো খাতা গেছিলাম, আমি চেষ্টা করেছিলাম যে আধা ঘন্টা আগে খুতবা বক্তব্য শেষ করে উঠে চলে আসবো। ওরে বাপ রে বাপ, আমার আগের বক্তা ও আবার আমার আগে ফার্স্ট চলে যায়, বক্তব্য দেওয়া শুরু করে দিল, আর পারলাম না। পরে খাওয়া দাওয়া করে রেস্ট করে বক্তব্য দিয়ে পরের দিন আবার ওখান থেকে আসতে হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে দাওয়াতের ময়দানে কষ্টগুলো করছি, এই কষ্টগুলো আমাদের জন্য সহনীয় করে, আমাদের জন্য সহজ করে দিন। সকলে বলি আমিন। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা এভাবে আপনাদের সামনে এসে যেন কোরআন এবং সহিহ হাদিসের দাওয়া পৌঁছায় দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুন। সকলে বলি।